করলি তুই ভবে এসে মায়া জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কষে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস তুই নামাজ রোজা, হালকা হবে পাপের বোঝা। যদি করিস তুই নামাজ রোজা, হালকা হবে পাপের বোঝা। মরার পরে পাবি রে তুই জান্নাতি দান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। আপনি দুনিয়ায় এসেছেন, সম্মানিত উপস্থিত
গ্রামবাসীদেরকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা বাড়িতে বসে না থেকে আপনারা স্টেজে এসে উপস্থিত হন। আপনারা জালসা করেছেন, জালসার আয়োজন করেছেন, আপনারা জালসা শুনবেন না, লোককে শোনাবেন, সেটা কথা তো হয় না।